আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ দেখতেছিলেন নিউজিল্যান্ডের একটা ডেইরি খামারের ভিডিও। এখন দেখেন আমাদের বাংলাদেশি একটা ভিডিও। এই যে দুইটা ভিডিও দেখলেন, এর মধ্যে কোনো পার্থক্য কি লক্ষ্য করতেছেন? দেখেন নিউজিল্যান্ডের গরুর খামারগুলো, গরুগুলো কিন্তু মাঠে ছেড়ে দেয়। এই যে গরুগুলো দৌড়াদৌড়ি বা একে অপরের সঙ্গে একটু মারামারি বা আনন্দ করতেছে, এটা কিন্তু আমাদের গরু পাচ্ছে না।
আমাদের দেশের গরুগুলোকে হওয়া থেকেই মানে জন্ম থেকে একই স্থানে থাকে, দেখা যায় একই স্থানে জীবনযাপন করে। এই কারণেই আমাদের গরুর দুধ কম হয়। আমাদের গরুর দুধ কম হওয়ার আরও কয়েকটা কারণ আমি নিজে বাস্তবে দেখেছি এবং সেগুলো একটু নোট করেছি, যা আপনাদেরকে জানাচ্ছি। আমাদের গরুর শরীরে রোদ পায় না, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব। কারণ রোদে গেলে যে একটা স্কিনে যখন রোদ পড়ে তখন এখান থেকে ভিটামিন ডি উৎপাদন হয়। ডিটা ক্যালসিয়ামেরকে ব্যালেন্স করে এবং ক্যালসিয়ামকে পরিবহনে সহায়তা করে এবং ক্যালসিয়ামকে ধরে রাখে। আপনারা ক্যালসিয়ামে খেয়াল করে থাকবেন যে সেগুলোতে ডি দেওয়া থাকে, কারণ ডি না থাকলে সে ক্যালসিয়াম শরীরে অ্যাবজর্ব হয় না। তাপমাত্রার তারতম্য, আমাদের দেশের তাপমাত্রা দেখবেন যখন খুব গরম খুবই গরম এবং যখন ঠান্ডা খুব ঠান্ডা। আর নিউজিল্যান্ডের তাপমাত্রা প্রায় নাতিশীতোষ্ণ, শীত হলেও সেখানে কিন্তু শীতটাই বেশিরভাগ সময় থাকে, এই জন্য গরুদের সমস্যা খুব কম হয়। আর আমাদের এখানে তাপমাত্রা অ্যাডজাস্ট করার কারণে মানে অ্যাডজাস্ট সঠিকভাবে হয় না, এই জন্য অসুস্থ হয় বা দুধ কম হয় বেশি। খাবারের মধ্যে ভেজাল, খাবারের সঠিক পুষ্টিমান বিদ্যমান থাকে না। আমাদের বর্তমানে দেখবেন যে গমের ভুসির যে দাম, গমের ভুসি ভারত থেকে ইম্পোর্ট করা হচ্ছিল, সেগুলোর মধ্যে কাঠের গুঁড়া বা অনেক সময় গুঁড়া মিশাল থাকতো, এগুলোর কারণে দুধ উৎপাদন কম হয়। ম্যাস্টাইটিসের সমস্যা, খাবার পাত্রে ব্যাকটেরিয়া জমে। আপনি যদি বিদেশে গেলে অনেক ভিডিও পর্যবেক্ষণ করেন বা ভিডিওগুলো দেখেন, দেখবেন যে তাদের খাবারের কোনো আলাদা পাত্র নাই, যেখানে খাবার দিচ্ছে খাবার শেষ হয়ে গেলে পানিতে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, এতে করে ব্যাকটেরিয়ার মানে জমার সম্ভাবনা খুব কম। এগুলো পরিস্থিতি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? আসলে আমাদের গরু পালনের জন্য একটা জায়গা করা দরকার এবং পাশেই একটা ফাঁকা স্থান থাকা দরকার, যে সেখানে আমরা একটু দিনের বেলা রোদে বাঁধলাম, একটু হাটে নিয়ে বেড়ালাম, মানে গরুর একটু ব্যায়াম হলো। যখনই এক স্থানে থাকবে তখন কিন্তু হাড়ের ভিতর ক্যালসিয়াম মানে শর্ট হবে এবং হাড় কিন্তু ভঙ্গুর হবে। এই জন্য একই স্থানে দীর্ঘদিন থাকার কারণে সে গরুগুলোর পায়ের সমস্যা হয় বা ক্যালসিয়ামের ঘাটতি হয়, এবং বিশেষ করে দেখবেন যে ওই গরুগুলো পড়ে গেলে উঠতে চায় না, কারণ হাড় দুর্বল হয়ে যায়। আমাদের গরুর ম্যাস্টাইটিসের সমস্যা কিন্তু বেশি হয়, কারণ ম্যাস্টাইটিসের ভ্যাকসিন নাই। আমাদের এদিকে ম্যাস্টাইটিসের ভ্যাকসিন ব্যবহার করে না এবং ভালো রেজাল্টও হয় না, তাই ভ্যাকসিন এখানে নাই, চলেও না। এই ম্যাস্টাইটিসের জন্য যে ম্যাস্টিকেয়ার প্লাস বা বিভিন্ন এই ম্যাস্টাইটিস প্রতিরোধের যে পাউডারগুলো রয়েছে এগুলো খাওয়াবেন এবং এতে করে আপনার গরুর ম্যাস্টাইটিসের সমস্যা বা ওলানের সমস্যাটা থাকবে না, এবং এতে করে এই রাডারটা ভালো থাকবে, ওলানটা ভালো থাকবে এবং দুধ আপনি দীর্ঘদিন পাবেন। আপনারা যারা গরুর সাথে যুক্ত আছেন, যদি খাবারের মাধ্যমে ব্যাকটেরিয়া হয়, দেখবেন যে ফুড পয়জনিং বা বিভিন্ন রকমের সমস্যা হয়। তাই খাবার ভালো দেওয়া এবং পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। এইসব ব্যাপারে যদি আপনি খেয়াল করে আপনার খামার শুরু করেন এবং আপনার খামারের গরুগুলোকে যদি একটা নির্দিষ্ট পরিমাণে সময় আপনি ব্যায়াম করান নিয়মিত, দেখবেন যে আপনার দুধ উৎপাদন বাড়বে, মাংস উৎপাদন বাড়বে এবং আপনার বেনিফিটটাও বেশি হবে। আমার পার্সোনালভাবে আমার নিজের গরুকে এরকম মানে সুযোগ সুবিধা হয় না। এর আগে আমি কিছুদিন বের করেছিলাম, গরুরা আসলে থাকতে চায় না, মানে একটু ভয় পায়। যারা অল টাইম সারা বছর ঘরের ভেতর থাকে, হঠাৎ করে বাইরে গেলে তারা মানে বাইরে যেতে চায় না বা বাইরে থাকতেও চায় না। কিন্তু এটা যদি আমি নিয়মিত করতে পারি তাহলে কিন্তু দেখবেন ওদের অভ্যাস হয়ে যাবে। আপনি ঘর থেকে ছেড়ে দেবেন, সে কিন্তু একবারে সরাসরি সেই জায়গাতে চলে যাবে এবং আবার ওখান থেকে রিটার্ন করবে। তাই গরু পালন করলে আমাদের একটা ভালো জায়গা এবং ভালো পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।